শিলিগুড়ি দাদাভাই স্পোর্টিং ক্লাবের এবার 43তম বর্ষে পদার্পণ করতে চলেছে তাদের পুজো। ইতিমধ্যেই চলছে পুজো মণ্ডপ তৈরির কাজ। তাদের এবারের থিম পাথরের প্রাণ, যার মধ্য দিয়ে শহরবাসীর কাছে তুলে ধরা হবে এক নতুন কিছু। প্রায় লক্ষাধিক টাকার বাজেটের এই পুজো এবার নজর কাড়তে চলেছে শহর শিলিগুড়িবাসীর। এছাড়াও মণ্ডপের সাথে সামঞ্জস্য বজায় রেখে থাকছে প্রতিমা। পাশাপাশি মণ্ডপ সজ্জা ও আলোকসজ্জাতেও থাকছে বিশেষ চমক। সব মিলিয়ে প্রত্যেকবারের মতো এবারও শিলিগুড়ি দাদাভাই স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো এক বিশেষ চমক দিতে চলেছে শিলিগুড়িবাসীকে।
দাদাভাই স্পোর্টিং ক্লাব প্রত্যেক বছর একটা নতুন উত্তরবঙ্গবাসীকে একটা উপহার দিয়ে থাকে। এবার আমরা যে উপহারটা দিতে যাচ্ছি, পুরোটাই পাথর আয়রন দিয়ে প্যান্ডেল, ঠিক আছে? সেটা বলবো পাথরের প্রাণ। পাথরের প্রাণটা এই জন্য দেখা যাচ্ছে হচ্ছে যে জল, মাটি, গাছ, তাদের যে একটা মিলন আছে, এই মিলনের যে মানুষের জীবনে কতটা প্রয়োজনীয়তা, সেই মেসেজটাই আমরা উত্তরবঙ্গবাসীকে এবং জানাতে যাচ্ছি।
কততম বর্ষ?
43তম বর্ষ।
আলোকসজ্জা কি থাকছে এবার?
আলোকসজ্জা আমাদের প্যান্ডেলে ভাবে ইয়েতে আলোকসজ্জা থাকবে। আলোকসজ্জা আমাদের লোকালি বুড়া ভদ্র, আমাদের ক্লাবেরই ছেলে, ওই করবে। প্রতিমা নীলু পাল, কুমারটুলি। হ্যাঁ, মণ্ডপসজ্জা পুরো সম্পূর্ণ পরিবেশ বান্ধব।
এবছর
আমার নাম রবিশঙ্কর চক্রবর্তী, পূজা সেক্রেটারি।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আপনি কি ভাবছেন নতুন টিভি, ফ্রিজ কিংবা মোবাইল কিনবেন? তবে দেরি না করে আজই চলে আসুন চক্রবর্তী এন্টারপ্রাইজে, ডালিমপুর হেলথ সেন্টারের পাশে। শারদীয়া উপলক্ষে চক্রবর্তী এন্টারপ্রাইজে কেনাকাটায় ধামাকা অফার শুরু হয়েছে। এখানে কেনাকাটার সঙ্গে থাকছে ফ্রি কুপনের মাধ্যমে আকর্ষণীয় নিশ্চিন্ত উপহার, যেমন স্পিকার, নেক ব্যান্ড, এয়ারবাড, আরও অনেক কিছু। সহজ কিস্তি আর 0% ইন্টারেস্ট মাধ্যমে ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা। এখন আর আপনাকে ফালাকাটা কিংবা জটেশ্বর যেতে হবে না। আপনার ডালিমপুরেই আপনি পেয়ে যাবেন নামি দামি কোম্পানির টিভি, ফ্রিজ, মোবাইল সহ আরও অনেক কিছুই। শুধু তাই নয়, আমাদের মোবাইল পয়েন্টে আইফোন, ভিভো, ওয়ানপ্লাস, রেডমি, স্যামসাং সহ সমস্ত কোম্পানির মোবাইল পাচ্ছেন আপনার সাধ্যের মধ্যে। এছাড়াও স্যামসাং কোম্পানির যে কোনো মোবাইল অতিরিক্ত টাকা ছাড়াই সহজ কিস্তিতে ক্রয়ের সুযোগ রয়েছে। সহজ কিস্তি এবং 0% ইন্টারেস্ট মাধ্যমে ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা এখানে রয়েছে। তবে দেরি না করে আজই চলে আসুন চক্রবর্তী এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা ডালিমপুর হেলথ সেন্টারের পাশে, আলিপুরদুয়ার। আমাদের ফোন নম্বর 8967586095।